হিজাব পড়া নিয়ে কথা হয়েছিল কিন্তু টার্মিনেট করাটা হিজাব পড়ার জন্য এটা কোনো যুক্তি না কোন যুক্তি নয় এই ঘটনায় তাহলে কি আপনার ভুল স্বীকার করছেন যে ভুল হয়েছিল ছেলেটা ভুল করা মানে আমি অ্যাজ এ হেড সিনিয়র ওদের ইয়ে তাহলে আমাদের তো ভুল বলতে এবং ভুল মানে কি এটা ভুল শুধু নয় এটা গভীরতম ভুল করেছে এটা গভীরতম ভুল করেছে এটা তো ছাড়ানোর ক্ষেত্রে কোনো হিজাব লেখা ছিল না

যদি হিজাব নিয়ে থাকে আড়াই বছরের মধ্যে যে কোনো সময় দাঁড়িয়ে দিতে পারত এটা নিয়ে তো কোনো প্রশ্ন নয় সেকেন্ড হচ্ছে ওর যে ইনচার্জ সোনালি খাতুন সে আজকে আমাদের সঙ্গে আমাদের চোদ্দ পনেরো বছর আছে তো এরকম তো প্রচুর মুসলিম প্যাথোলজি রেডিওলজি সবই তো এবার ঘটনা হচ্ছে যে অরিজিনালি নাকি তিন চারজন পাঁচজন কিছু কিছুদিন ও বুঝিয়েছে তো সবাই সেটাকে বলে দেখো হিজাব করে আমাদের মধ্যে ডিফারেন্স কেন করছো এটা তো সেবার জায়গা আমরা সবাই সেবার জন্য এসেছি এটা বুঝে কিন্তু মেয়েটি হয়তো জেদ করেছিল বা ওর সঙ্গে কিছু ভুল হয় সেই ও দুম করে চিঠিটা দিয়ে দেয় দিস ইজ দ্য কজ এবং তারপরে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে ম্যানেজার ওকে বললাম তুমি মেয়েটার ফোন নাম্বার জোগাড় করো মেয়েটার সঙ্গে কথা বলো মেয়েটার সঙ্গে কথা বলছে হ্যাঁ স্যার কী হলো এটা তোর কী ব্যাপার বলে তুমি বলো কী হয়েছে না আমি তো বলেছিলাম এই ব্যাপার তো বলে এটা তো তুমি আমাকে বলে তুমি বলেছেন আমাকে বলেছো না স্যারকে না স্যার আমি কাউকেই বলেনি ও বলেছে বলে আমি আর কাউকে বলিনি তা স্যার সম্বন্ধে তোমাকে ধারণা ও তখন যা বলবার বলেছে বলেছে না বলে তাহলে তুমি স্যারের কাছে আমার কাছে আসতে পারতে যাই হোক তখন ও বলেছে যে স্যার আমি আজকে কোডিং করে আছি কাজে আছি একটু কালকে গিয়ে আমি জয়েন করব এবং ওকে একটা লাস্টলে একটা মেলো করা হয়েছে যে তুমি কালকে এসে জয়েন করো এবং তোমার চাকরি যায়নি অর্থাৎ তুমি জয়েন যে কোনো যে কালকে এসে করো এবং সে মেল দিয়েছে উনি দিয়েছেন অ্যাজ এ ম্যানেজার হিসাবে আমিও পেয়ে গেছি আমাকে কপি দিয়েছি এবং এটা আইসি বহরপুরকেও দেওয়া হয়েছে যে কপি পাওয়ার জন্য কি কোনো হিজাব বা এরকম ওয়ার্ড ব্যবহার করা হয়েছিল আদৌ যেটা প্রচার হচ্ছে যে হিজাবের কারণে না না হিজাব হিজাব পড়া নিয়ে কথা হয়েছিল কিন্তু টার্মিনেট করাটা হিজাব পড়ার জন্য এটা কোনো যুক্তি না

টোটালি আনএথিক্যাল এটা নিয়ে কোনো ব্যাপার না ওনার বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে সাসপেন্ড অলরেডি হয়ে গেছে এইটা সাসপেন্ড অলরেডি করে দাও কত দিনের জন্য বা কিছু আমার মনে হয় যে এখনই আমরা দেখুন যে কোনো লোককে এমপ্লয়কে আমার সঙ্গে সঙ্গে ডিসচার্জ করতে পারি তাকে একটা উত্তর দিতেই হবে এরকম গহিত কাজ করার জন্য মনে হয় ও কন্টিনিউ করবে করানো হবে না কিন্তু ওইটা এখনই আপনাদের সামনে বলতে পারবো না যে কত দিনের জন্য কি হবে সাসপেন্ড আছে উইদিন থ্রি ডেজ দেখুন কিছু ডেকোরাম মানতেই হবে এখানে তো ওই একটা দুটো এমপ্লয়িজ না টোটাল প্রতিষ্ঠানে সাড়ে পাঁচশো প্রায় ছশোর কাছাকাছি ডাইরেক্ট এমপ্লয়ি আছে তো আমাকে তো কিছু রুলস রেগুলেশন মানতে হবে সেখানে তিন দিন ওকে টাইম দেওয়া হয়েছে ও যাই উত্তর দিক সেটা স্যাটিসফ্যাক্টরি নয় এটা টোটাল জানতে দেখুন একটা ঘটনা আছে মেয়েটাকেও আমি পার্সোনালি চিনি না চেনা সম্ভব হার্ডলি পঁচিশ বছর তিরিশ বছর একটা মেয়েকে বা একটা ছেলেকে চাকরি থেকে ছাড়িয়ে তার মেন্টাল প্রিপারেশনটা কী হবে তার হয়তো সংসার চলে এটা দিয়ে তার হয়তো এটা মানে কোনো লাইব্রেরিজ থাকতে পারে দুম করে তো কাউকে ছাড়ানো যায় না এটা সকাল বলা যেতে পারে কাকে ম্যানেজারকে ও তো অলরেডি সকাল খেয়েছে ম্যানেজার এইচআর এক্সিকিউটিভ ইজ নট ম্যানেজার ইজ এইচআর এক্সিকিউটিভ অলরেডি সেই যে ও রিসিভও করেছে রিসিভও করেছে মানে এটা শুধু মেল দেওয়া হয়েছে না ওকে রিসিভ করে নেওয়া হয়েছে দেশে অথেন্টিক করা হয়েছে সঙ্গে সঙ্গে এটা তো একটা ধর্মীয় সেনসিটিভ ব্যাপার ইন্ডিয়া একটা সোশ্যাল জগতে চরমভাবে নেগেটিভ বার্তা দিচ্ছে সেক্ষেত্রে জেলাবাসীর কাছে যদি আপনারা কর্তৃপক্ষ দুটো জিনিস আমি অন্তত দেখুন মুর্শিদাবাদের গ্রামের ছেলে একসঙ্গে হিন্দু মুসলমান পড়েছি মানুষ হয়েছি এখনো আমরা তাকে এখানে বেশিরভাগ যে জায়গাটাকে এটা নিয়ে যারা হয়তো কেউ এটাকে ধর্মীয় প্রভাব নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করবে বা অন্যভাবে ইউটিলাইজ করবে সজ্জন মানুষ এটা করবেন না আর যারা বহরমপুর শহরে অন্তত গীতারাম খেয়ে চিনে নামটা জানে তারা এই জিনিসটাকে করবেন না কারণ আমাদের যে জিনিসটা হচ্ছে যে লোকের সেবা দেওয়া চিকিৎসা করা এখানে সেবা করতেছে এখানে হিন্দু মুসলমান প্রশ্ন নয় দুটো জিনিস আমরা সেবক পেশেন্ট সেবা প্রাপ্ত অর্থাৎ এই দুটোর বেশি এখানে কোনো জাতি নাই এখানে না হিন্দু না মুসলিম না খ্রিস্টান আমরা সেবা করবো সেই জায়গাটা এর বাইরে জাতি নাই এখানে আমরা এটাই কি হয় যে একসঙ্গে থাকলে এর মধ্যে আপনারা বললেন আপনাদের কারো পরিচয় যায় না তো আপনার কে হিন্দু কি মুসলমান আমরা জানছি জানছি না তাহলে এটা কি মহিলার পক্ষ থেকে কোনো ফিডব্যাক এসছে

এটেলিয়া যে এত অদ্ভুত পূজাব পূজিতে যেতে যান জান আমি আমার পার্সোনাল ফোন তাদেরকে শুনলাম যে ফেসবুক এর মিডিয়াতে আমার পার্সোনাল নাম্বারটা দিল পাশে ইউসেন সমান নাম্বার টেকটাইল নাম্বার তো তাতে খুব বাজেভাবে ফোন আসে বাজেভাবে রিমাংস আসে WhatsApp আসে মেসেজ আসে এরকম খুব অনন্ত আমি কিছু কোয়ার না কিছু কিছু কোয়ার না মানে